তেল দিয়ে নয়, শুধু জল দিয়ে আর ময়দা ছাড়া শুধুমাত্র আটা দিয়ে তৈরি করেছি নরম তুলতুলে আলুর কুলচা। নমস্কার, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলুর কুলচা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তাহলে রেসিপিটি শুরু করছি। আমি একটা বোলের মধ্যে 2 কাপ আটা নিয়ে নিয়েছি। মাপ হিসাবে এখানে রয়েছে 400 গ্রাম পরিমাণে আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর 1 টিস্পুন চিনি। চিনি আর লবণের সাথে আটাটা প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আটাটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে মাঝখানে এই রকম একটু ছোট গর্ত মতো তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টক দই। টক দইটা রুম টেম্পারেচারে থাকলেই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা। এবারে বেকিং পাউডার আর সোডাটাকে দইয়ের সাথে একটু মিক্স করে সামান্য একটু জল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। জলটা দেবার পরে মিনিট খানেক অপেক্ষা করব বেকিং সোডা আর পাউডারটা এইরকম ফুলে ওঠা পর্যন্ত। ফুলে উঠলে পরে বুঝতে হবে যে এটা অ্যাক্টিভেট হয়ে গেছে। এবারে দই, আটা আর বাকি উপকরণগুলো একটু একসাথে মিক্স করে নেব। এখন অল্প অল্প করে জল মিশিয়ে নরম নরম একটা ডো তৈরি করব। একবারে জল বেশি দিলে কিন্তু ডোটা বেশি নরম হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে বারে বারে জল দিয়ে দিয়ে একটা নরম নরম ডো তৈরি করব। ডোটা কিন্তু রুটির থেকেও নরম হবে। মিনিট পাঁচেক মেখে নেবার পরে এই রকম একখানা সফট সফট do তৈরি করে নিলাম। দেখুন আঙ্গুল দিলেই গর্ত হয়ে যাচ্ছে, এই রকম একখানা ডো তৈরি হবে। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এদিকে একটা প্লেটের মধ্যে আমি দুখানা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের। আলুগুলোকে গ্রেটারে একটু গ্রেট করে নেব। হাত দিয়ে মেখে নিলেও হয়, তবে দেখতে হবে কোনো লাম্প যেন না থাকে। আলুটা গ্রেট করে নেবার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ লবণ, 1 চামচ কুচিয়ে নেওয়া আদা আর বেশ খানিকটা ধনেপাতা, 1 চামচ মতো ভাজা জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা বুঝে দেবেন। এবারে এই সব উপকরণগুলোকে একসাথে ভালো করে মেখে নেব। এই আলুটাকে আমি মেখে নিচ্ছি পুর দেবার জন্য। আলুটা মেখে নেওয়া হয়ে গেলে সরিয়ে রেখে এবারে এই ডোয়ের ঢাকনাটা আমি তুলে নিলাম। দেখুন ডোটা আরও নরম হয়ে গেছে। এবারে হাত দিয়ে আরও একটু মেখে নেব। প্রথমেই কিন্তু জলটা একটু বুঝে দিতে হবে, কারণ বেকিং পাউডার আরও অ্যাক্টিভেট হয়ে গেলে ডোটা কিন্তু আরও নরম হয়ে যাবে। এবারে ডোটাকে একটু মেখে নিয়ে এর থেকে রুটির সাইজের ছোট ছোট লেচি কেটে নেব। 400 গ্রাম আটায় আমি 6খানা লেচি করেছিলাম।
ওপর দিয়ে এক্সট্রা আটা ছড়িয়ে নেবার কোনো দরকার নেই, তাতে বেশি ড্রাই হয়ে যাবে। গোল গোল এরকম লেচি করে নিয়ে এই বোলের মধ্যে আমি রেখে দিচ্ছি, আর ওপর দিয়ে একটা ভেজা কাপড়ের টুকরো দিয়ে আমি ঢেকে দিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়। এবারে একখানা রুটি বেলনের উপরে একটুখানি আটা ছড়িয়ে দিয়ে একখানা করে লেচি আমি নিয়ে নিচ্ছি, আর হাতের মধ্যেও একটু আটা লাগিয়ে নিয়েছি। লেচিগুলোর মাঝখানে আঙ্গুল দিয়ে চেপে চেপে এই রকম একটা বাটি শেপ তৈরি করে নেব। এই বাটির মধ্যে আমি 2 চামচ করে আলুর পুরটা দিয়ে দু আঙ্গুল দিয়ে পাশ থেকে এইভাবে মুখটাকে বন্ধ করে দেব। বেকিং পাউডার আর সোডা দেওয়ার জন্য এত সফট হয়, আর সঙ্গে দইও আছে, এই শেপটি দিতে কোনো অসুবিধেই হবে না। এবারে উল্টো পিঠটা নিচের দিকে দিয়ে এভাবে বসিয়ে নেব, আর ওপরটাতে একটু আঙুল দিয়ে জল লাগিয়ে দিয়েছি। ওপর দিয়ে একটু ধনেপাতা আর এক চিমটে কালো জিরে আর একটু সাদা তিল। এবারে ওপর থেকে আর একটু আটা আমি ছড়িয়ে দিলাম। একটু লম্বাটে শেপে আমি কুলচাগুলোকে বেলে নেব। খুব একটা পাতলা করব না, আলুর পরোটা যেরকম হয় ঠিক সেই থিকনেসেরই আমি বেলবো। একবার দেখিয়ে দিচ্ছি কেমন থিকনেসটা হয়েছে। দেখুন, ঠিক এই রকম থিকনেসের হয়েছে। এবারে গ্যাসের ওপরে একখানা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি। এটা গরম হয়ে গেলে এর মধ্যে কয়েক চামচ জল দিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে গরম হতে দিয়েছি, আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেখানে একটু লবঙ্গ দিয়েছি। প্যানটাকে এভাবে প্রিহিট করে নিলে প্রথম থেকে সবকটি কুলচাই ফুলবে। এবারে দিয়ে দিচ্ছি এই গরম প্যানের মধ্যে কুলচাটাকে ভাজার জন্য জল। জলের পরিমাণটা একবার দেখে নিন, খুবই সামান্য পরিমাণে। জলটা ভালো করে ফুটে উঠলে এবারে বেলে রাখা কুলচাটা নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব, আর দেরি না করে ওপর থেকে আমি ঢাকনাটা দিয়ে দেব। এই ভেপারেই কিন্তু কুলচাটা ফুলে উঠবে। এক একটা কুলচা ভাজতে 2 মিনিট মতো সময় লেগেছিল। জলটা যখনই শুকিয়ে আসবে কুলচাটা কিন্তু এর মধ্যেই আস্তে আস্তে ফুলতে শুরু করবে। জলটা সম্পূর্ণ ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবারে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি, কুলচাটাকে উল্টে দেব। এবার গন্ধটা সুন্দর আসার জন্য ওপর থেকে আমি সামান্য একটুখানি ঘি ছড়িয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, না চাইলে নাও দিতে পারেন, তবে ঘি দিলে গন্ধটা আর রঙটাও বেশ সুন্দর আসে। কুলচার উল্টো পিঠটাও আমি ভালো করে ভেজে নিলাম।
ঢাকনা সরানোর পরে দুটো পিঠই ভালো করে সেঁকে নিয়ে এই রকম ফুলে উঠলে আমি নামিয়ে নেব। ময়দা তো আমরা সবসময়ই অ্যাভয়েড করতে চাই, তাই আমি চেষ্টা করেছিলাম আটা দিয়ে এই কুলচা তৈরি করার। আর রেজাল্ট আপনাদের সামনে অসম্ভব সুন্দর হয়েছিল খেতে আর অসম্ভব নরম হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কুলচাগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে জল যেন খুব বেশি না থাকে। জল বেশি হলে কিন্তু কুলচাগুলো ভালো ফুলবে না, আর হিটটা যেন কম না থাকে। কম হিটেও এই রেসিপিটি ভালো হয় না। একইভাবে আমি সবগুলো কুলচাকেই ভেজে তুলে নিয়েছি, আর হয়েছিল খুব নরম আর খেতেও দুর্দান্ত হয়েছিল। একটা আমি দেখাচ্ছি, দেখুন কতখানি নরম হয়েছে। সবকটি কুলচাই কিন্তু একই রকম নরম হয়েছে, আর ভেতরের পুরটা খেতে অসাধারণ হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।